বন্ধুরা, ঈদের দিন পরিবার সহ ঘুরতে চলে আসছি আড়িয়াল খাঁ নদীর পাশে। এই তো দেখতে পাচ্ছেন, একদম গাড়ি ঘোড়া নাই, যানজট নাই, হাউকাউ নাই, ধুলাবালু নাই, একদম প্রাকৃতিক পরিবেশে চলে আসছি আড়িয়াল খাঁ নদীর পাশে। আমরা চলে এসেছি আড়িয়াল খাঁ নদীর পাশ দিয়ে চলে যেতেছি আমরা সামনের দিক। আজকে ঈদের দিন অনেক লোক ঘুরতে আসছে। ওই পার দিয়ে লোকটা বেশি, ওই পার দিয়ে লোক বেশি। এই যে নাজিম আর নাজিমের মা হাঁটতেছে। এই গাছগুলি কিন্তু সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ, নিয়ে যাও। ইয়া, ফুলের গাছ, বড় বড় ফুলের গাছ।
এই কি গাছ? নাজিম, এই পাশে এসে দাঁড়াও, এই পাশে এসে দাঁড়াও, ছবি তুলি।
এই দেখো কত সুন্দর ফুল। আমি না, আমার ডাকি তুলো।
বন্ধুরা, আপনারা কি চিনতে পারতেছেন এটা কি গাছ?
কি গাছ? ছোট ছোট ফুল হয়। ও যাবে, ওই যে ওইটা যাবে।
নৌকায়?
নৌকায় যাবে।
লোডে যাবো না, লোডে যাবো।
আর যাবা না, যাবা না, আমরা আরো একটু সামনের দিক যাই। এটা পাশে দাঁড়াও, একটু ছবি তুলি তোমাকে।
তাহলে নৌকায় যাবো।
ওটা পাশে দাঁড়াও, এটা কি গাছ দেখি।
কে তো লোডে, এটা মহিলা কে? কি বললো জানে?
জায়গাটা কেমন লাগতেছে তোমার, নাজিম?
অসাধারণ, ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগলো।
আজকে ঈদের দিন আমরা চলে আসছি সপরিবার সহ একদম আড়িয়াল খাঁ নদীর পাশে। আপনাকে দেখাইতে চেষ্টা করতেছি।
আচ্ছা, ওই নৌকায় কি উড়ান যাবেন? ওরা কয়টা নেবে?
তিনজন মনে করো।
এপার ওপার হইতেছে মানুষ।
ওই পারে হলো লোকজন বেশি।
কোনো কুচকাওয়াজ নাই, হাউকাউ নাই, গাড়ি ঘোড়া নাই, ধুলাবালি নাই, একদম প্রাকৃতিক পরিবেশ।
ওই পারটা বেশি ভালো লাগছে এই পারের থেকে। ওই পারটায় মানুষজন বেশি।
ওই পারও নিয়ে যাবা না।
হ্যাঁ, ওই পারটা ভালো লাগছে।
সূর্য ডুবা ডুবা ভাব হয়ে গেছে একদম সূর্য। কি চিনো না এটা কি গাছ?
এগুলো বাদাম গাছ না? বাদাম।
বাদাম, এই যে ফুল আসছে বাদামে। বাদাম কদিন মাটির তলায় ধরে না উপরে ধরে?
মাটির তলায় ধরে, আমি জানি, আমি এত মুখে না, আমি জানি।
এই যে সূর্য ডুবা ডুবা অবস্থা হয়ে গেছে। আমরা বিকেলবেলা আসছি এখানে। তো এই জায়গাটা আরো বেশি চমৎকার লাগে কোন সময় কৌদি? যখন পানি একদম কমে যায়, তলায় চলে যায়, তখন একদম ইসের মতো লাগে এটা, মনে হবে সমুদ্র আসছে।
এটা বস।
দেখে নেই কত নরম।
নাম পানি পানি পাও পাও কাছায় নাম, পাও কাছায়।
না, স্যান্ডেল ম্যান্ডেল তলায় যাবেন না, নামা লাগবে না। স্যান্ডেল গোল খুলে নামলেন, তলায় যাবেন স্যান্ডেল স্যান্ডেল।
সূর্য ডুবে গেছে, আমরা এপারে চলে আইছি।
ওই পারে থেকে এই পারে দেখতে অনেক ভালো লাগে, তাই মনে করলাম তাই একটু ঘুরি। নাজিম প্রথম আসলো নৌকায়। ওই পার থেকে এই পার অনেক মিস করতেছিলাম।